আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল এবং পাওয়ার ডিপার্টমেন্টের যারা ষষ্ঠ সেমিস্টারে আছেন বর্তমানে, আর তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো transmission and distribution of electrical power অথবা transmission and distribution of electrical power 1। Almost আপনারা খুবই চিন্তিত আছেন। আমি অনেকগুলো কমেন্ট পাইলাম। তো আমার আসলে অনেকগুলো অনেক সাবজেক্টের ভিডিও শ্যুট করতে হয়, তো সেই কারণে আমি আসলে ওভাবে সকল সাবজেক্ট শ্যুট করতে গিয়া হয়তো একটা সাবজেক্টে অনেকটা গ্যাপ পড়ে যায়। তো সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করছেন যে transmission and distribution of electrical power যারা আছেন, অর্থাৎ পাওয়ার, ইলেকট্রিক, ইলেকট্রোমেডিক্যাল এবং ইলেকট্রনিক্সের যারা আছেন তাদের টিডির সপ্তম অধ্যায়ে, আর যারা ইলেকট্রিক্যাল আছেন তাদের ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ স্যাগের ম্যাথ আছে, স্যাগ। এই স্যাগের ম্যাথ নিয়ে আপনারা অনেক অনেক চিন্তিত। তো এই স্যাগের ম্যাথের ভিডিও দেওয়ার জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন। তো অনেক দিন পরে আমি ভিডিও করতে নিছি আর কি। এই রিসেন্ট একটা ভিডিও ছাড়লাম, সেটা হলো কেলভিনের সূত্র, সেটা অনেকটা আগে করা ছিল। তো আমরা সরাসরি স্যাগের ম্যাথে চলে যাই, দেখি কি কি আছে আমাদের। স্যাগ জিনিসটা কি সেটা একটু বুঝি। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, না টেনে দেখার জন্য অনুরোধ করা হলো। যদি টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। এটা হলো বেসিক ক্লাস, বেসিক ক্লাস একটু বড় হবে, তো একটু ধৈর্য ধরে বসতে হবে। স্যাগ জিনিসটা কি? স্যাগ জিনিসটা হলো আপনি দুইটা টাওয়ার নিলেন, দুইটা টাওয়ারের এই টাওয়ার থেকে এই টাওয়ার পর্যন্ত আপনি একটা তার ঝুলালেন। এখন তার যে টানলেন, তার তো সরাসরি টান টান ভাবে যাবে না, টান টান ভাবে যাবে। এখান থেকে যখন যাবে তখন কিছুটা কিন্তু এইভাবে একটা শেপ করে তারপরে যাবে, তার মানে তারটা কিন্তু কিছুটা ঝুলবে। তো যেই বিন্দুতে আপনি তারটারে ঝুলাইছেন সেই বিন্দু থেকে সর্বোচ্চ ঝুল, মানে সর্বোচ্চ কতটুকু নিচে নামছে, ওই ঝুলটারে আমরা বলি স্যাগ। এই স্যাগ নির্ণয়ের জন্য আমরা আজকে ম্যাথগুলা সলিউশন করব, স্যাগ নির্ণয়ের ম্যাথ সলিউশন করব। এই স্যাগ নির্ণয়ের ক্ষেত্রে আমার জাস্ট তিনটা টাইপের ম্যাথ সলিউশন করলেই এনাফ, জাস্ট তিনটা। আর আমি যে বেসিক ক্লাসটা দিতেছি, বেসিক ক্লাসের সব কিছু নোট করে রাখেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। সব কিছু নোট করলে পরে আপনার বাদ বাকিগুলো একদমই ইজি মনে হবে। প্রথমে আসি যে স্যাগ আসলে কি কি কারণে ঘটে। স্যাগ মানে হলো তার কতটুকু ঝুলবে, সহজ কথা। এখন প্রথম কথা, তারের যে ওজন আছে, ওই ওজনটার কারণে নিচের দিকে তারটা ঝুলবে। এক হলো ওয়েট অফ কন্ডাক্টর, কন্ডাক্টরের ওজন বা তারের ওজনের কারণে আমাদের তারটা ঝুলবে। আর কি কি হইতে পারে? এখন এদের কল্পনা, এই আপনাদের বাংলাদেশের বইতে সুদূর অনেক দূর কল্পনা করছে, আপনাদের বাইরে পাঠাবে সেটার জন্য হয়তো। এখানে বরফের একটা কথা উল্লেখ আছে। বরফের কথা কি, মনে করেন আপনি এই একটা তার যদি চিন্তা করেন, তারটা চিন্তা করলে 1 মিটার তার আমরা হিসাব করব, এই তারের ওজন কত? এই 1 মিটার তারের ওজনটা নিচের দিকে ক্রিয়া করবে, নিচের দিকে একটা ওয়েট কাজ করবে, এটাকে আমরা বলি ওয়েট অফ কন্ডাক্টর। এখন এই তারের উপরে যদি বরফ জমতো, বরফ বাহিরের দেশে বরফ জমে না, চারপাশে যদি বরফ জমতো, ওই বরফের একটা ওজন আছে না, ওই বরফের ওজনটা কোন দিকে কাজ করতো? বরফের ওজনটাও কিন্তু নিচের দিকে কাজ করতো। ওইটাকে আমরা বলি weight of ice. Weight of conductor আপনার দেওয়া থাকবে, কিন্তু বরফের ওজনটা আপনার বের করা লাগবে। এখন মনে করেন এখানে বাতাস এসে একটা প্রেশার দিবে না, বাতাসের একটা চাপ আছে না, তারটা যখন ঝুলাবেন, যখন ঝড় বৃষ্টি শুরু হবে তখন বাতাস এসে কিন্তু তারটা দোলাইবে, ফলে তারটা আরো কিছুটা ঝুলবে, তার মানে বাতাসের চাপ কাজ করবে। এখন তিনটা জিনিসের ওজন আপনার তারের উপরে কাজ করবে, weight of conductor, weight of wind, weight of ice. তারের ওজন, বরফের ওজন এবং বাতাসের ওজন। এখন আপনার তারের ওজন সরাসরি দেয়া থাকবে। দুইটা জিনিস আপনাকে বের করতে হবে। ম্যাথ দুই টাইপের, একটা হলো বরফের দেশ নিয়ে, আর একটা বাংলাদেশ নিয়ে। আমরা এইটা বাংলাদেশের ম্যাথটা করাইছি, বাংলাদেশের ম্যাথটা একটু সহজ বেশি আর কি। বরফ থাকলে সেক্ষেত্রে আরেকটু ক্রিটিক্যাল হবে। তো আমি একটু বেসিক কথাটা বলি যে এখানে দুইটা জিনিস, একটা তিনটা জিনিস, তারের ওজন, বাতাসের ওজন, বরফের ওজন। তারের ওজন আপনার দেয়া থাকবে, বাতাসের ওজন এবং বরফের ওজন আপনার বের করা লাগবে। এখন বাতাসের ওজন এবং বরফের ওজন বের করার ক্ষেত্রে আমরা একটু আসি। আপনার ম্যাথে জিনিসটা দেয়া থাকবে কি, ম্যাথে তারের ব্যাস দেয়া থাকবে, তারের ব্যাস। আপনি দেখেন একটা তারের দেখতে কিন্তু টোটালি এরকমের হবে। আমি মনে করলাম যে এখানের 1 মিটারের একটা তার নিছি। এখন বাতাসের ওজন যদি আপনি বিবেচনা করেন, এখানে আপনি বাতাস দিলেন, বাতাসটা কি এই সাইডে কি লাগতেছে? আমার কিন্তু এই সাইডটাতে বাতাস লাগতেছে, এই সাইডে কি কোনো বাতাস লাগতেছে? তাহলে বাতাসের ওজনটা কিন্তু তারের এতটুকুর উপরে কাজ করবে, অর্থাৎ একটা নির্দিষ্ট ক্ষেত্রফলের উপরে বাতাসের ওজনটা বা বাতাসের চাপটা কাজ করবে। এখন বাতাসের চাপটা কতটুকু ক্ষেত্রফলের উপরে কাজ করে সেটা আপনার বের করতে হবে। তো আপনি এই তারটারে যতটুকু জায়গায় বাতাস লাগবে সেটারে এরকমের একটা ক্ষেত্র কল্পনা করতে পারেন, রিয়েলাইজ করেন তো যে বাতাসের ধাক্কাটা কতটুকু জায়গায় লাগবে, তারের টোটাল জায়গায় তো লাগবে না, এরকম একটা ক্ষেত্রফলের উপরে লাগবে। এখন আমরা 1 মিটার তারের জন্য যদি হিসাব করি, দেখেন এইটা ছিল কিন্তু তারের ব্যাস, তারটা দেখতে কি এরকম একটা বৃত্তাকৃতির ছিল না, সেটি তো আমরা একটু 3D ভাবে এভাবে অঙ্কন করছি। এখন এইটা ছিল কিন্তু তারের ব্যাস। তাহলে যতটুকু জায়গায় আমার বাতাসের চাপটা বা প্রেশারটা পড়তেছে সেটার প্রস্থ হিসেবে আমরা তারের ব্যাস দেখাইতে পারি, এতে আমার পাপ হবে না, ঠিক আছে? আর দৈর্ঘ্য হিসেবে তো আমরা বলছিলাম যে 1 মিটার তারের হিসাব করব, তো দৈর্ঘ্য কিন্তু 1 মিটার আর প্রস্থ কিন্তু আমার তারের ব্যাসটা। এখন আমরা বহিস্থ ক্ষেত্রফল যদি বের করি, ক্ষেত্রফল বের করার সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, আমার ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য তো 1 মিটার আর প্রস্থ কিন্তু জাস্ট তারের ব্যাসটাই কাজ করবে। তো বহিস্থ ক্ষেত্রফল যদি আমি হিসাব করি, শুধু দৈর্ঘ্য তো 1 আর প্রস্থ হিসেবে তারের ব্যাসটা কাজ করবে, তার মানে যে ডিটা পাবো ওইটাই বহিস্থ ক্ষেত্রফল, অর্থাৎ তারের ব্যাসটাই বহিস্থ ক্ষেত্রফল হিসেবে কাজ করবে। কারণ আমরা তো জানি দৈর্ঘ্য 1 আর প্রস্থ তো ওই ডি, তাহলে ক্ষেত্রফল কিন্তু ডি আসতেছে। তো বাতাসের ওজন যদি বের করতে হয়, যে এই তারের উপরে বাতাস এসে চাপ দিলে নিচে কতটুকু ওয়েট কাজ করবে, ওজন কাজ করবে, সেটা বের করতে হলে ওয়েট অফ ওয়াইন্ড বের করার সিস্টেম হবে বহিস্থ ক্ষেত্রফল ইন্টু বাতাসের চাপ। আপনার ম্যাথে বাতাসের চাপ দেওয়া থাকবে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, দেখেন যে বাতাসের চাপ প্রতি মিটার বহিস্থ ক্ষেত্রফলের উপরে 112 কেজি পার বর্গমিটার, দেখছেন? তার মানে বাতাসের চাপ আপনি দেওয়া থাকবে, প্রেশার অফ ওয়াইন্ড দেওয়া থাকবে। আপনি বহিস্থ ক্ষেত্রফল মানেই হলো ডি, ডির সাথে যদি আপনি বাতাসের চাপটা গুণ করেন তাহলে বাতাসের ওজন পাবেন। এখন আসি, বাতাসের ওজন গেল, যদি বরফ থাকে তখন আমরা কি করব?
আচ্ছা, এই ম্যাথে বরফের আলোচনাটা আমরা না করি, আমরা যেহেতু বাতাস নিয়ে কাজ করব, আজকে বরফ যেহেতু করব না, তার মানে বরফের আলোচনাটা আমরা বরফের ক্লাসেই করব। এই পর্যন্ত আমাদের বরফের ওজন শেষ। এখন মোট ওজন যদি আপনার নির্ণয় করতে হয়, মোট ওজনটা আপনার একটু ভেক্টর আকারে বুঝতে হবে। দেখেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার তারের ওজনটা কিন্তু নিচের দিকে কাজ করবে, আর বাতাস কিন্তু নিচের দিকে আসবে না। বাতাসটা আকাশ থেকে নিচের দিকে আসবে, বাতাস কিন্তু যে কোনো একটা সাইডে কাজ করবে। তো আপনি মোট ওজন যদি পাইতে হয় তাহলে আপনি এই সূত্রটা লিখে নেন যে টোটাল ওয়েট পাইতে হলে root over WC plus WI। WC দ্বারা বোঝানো হয়েছে কন্ডাক্টর বা তারের ওজন, WI দ্বারা বোঝানো হয়েছে বরফের ওজন, আর WW দ্বারা বোঝানো হয়েছে বাতাসের ওজন। এখন আপনার যদি বরফ না থাকে, যেহেতু আমরা বরফ হিসাব করবো না, যে নোটে বরফ না থাকলে টোটাল ওয়েট নির্ণয়ের ফর্মুলা হবে কন্ডাক্টরের ওজন প্লাস কন্ডাক্টরের ওজনের স্কোয়ার প্লাস হলো বাতাসের ওজনের স্কোয়ার। তাহলে আপনার যেহেতু এটা বরফ নাই, তাহলে টোটাল ওয়েট নির্ণয়ের ফর্মুলা হবে WC এর স্কোয়ার প্লাস WW square, মানে তারের ওজন এবং বাতাসের ওজন পাইলেই আপনার এনাফ। এখন আমরা আসি টেনশন নির্ণয় করব কিভাবে। টেনশন জিনিসটা কি? টেনশন জিনিসটা হলো, আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, আমরা স্যাগ যদি নির্ণয় করতে হয়, এই যে স্যাগ নির্ণয়ের ফর্মুলা হলো WT divided by L এর স্কোয়ার ডিভাইড WT into L এর square divided by 8T। Total weight লাগবে, এল এর মান লাগবে, টির মান লাগবে। এখন এল কি? এল দ্বারা বোঝানো হয়েছে দুইটা স্প্যানের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ দুইটা যে তারের যে খাম্বা আছে, দুইটা যে বৈদ্যুতিক টাওয়ার আছে, দুইটা যে পোল আছে, ওই পোল দুইটার মধ্যবর্তী দূরত্ব এল, ওটা সরাসরি দেওয়া থাকবে, ওটা নিয়ে প্যারা নেই। টোটাল ওয়েট নির্ণয়ের ফর্মুলা আমরা বুঝলাম। টোটাল ওয়েট নির্ণয় করতে হলে আমার তারের ওজন লাগবে, বাতাসের ওজন লাগবে, বরফের ওজন লাগবে। বরফ অপশনাল, বরফ থাকলে বরফের ওজন লাগবে আর না থাকলে নাই। আর টি দ্বারা বোঝানো হয়েছে টেনশন। এখন টেনশন নির্ণয় আমরা কিভাবে করব? টেনশন দ্বারা বোঝানো হয়েছে যে একটা তার যে ছিঁড়ে যাবে, তো একটা নির্ধারিত বা নির্দিষ্ট একটা সহ্য ক্ষমতা আছে, যে সর্বোচ্চ এতটুকু টান সহ্য করতে পারবে। ও টান সহ্য করার ক্ষমতাই হলো টেনশন, অর্থাৎ যে পরিমাণ টানও সহ্য করতে পারবে। ক্লিয়ার? আমরা আসি এখানে। আর টেনশন নির্ণয়ের ফর্মুলা দুইটা, ব্রেকিং পীড়ন ইন্টু প্রস্থচ্ছেদ ডিভাইডেড বাই সেফটি ফ্যাক্টর। প্রস্থচ্ছেদ দ্বারা বোঝানো হয়েছে টোটাল তারের যে ক্ষেত্রফলটা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা প্রস্থচ্ছেদ এক জিনিস, প্রস্থচ্ছেদ আর ক্ষেত্রফল এক ব্যাপার। তো আপনি ব্রেকিং পীড়ন ইন্টু প্রস্থচ্ছেদ ডিভাইডেড বাই সেফটি ফ্যাক্টর। এখন ব্রেকিং পীড়নের আরেকটা নাম বলতে পারে সর্বোচ্চ স্ট্রেংথ। ব্রেকিং পীড়নের আরেকটা নাম হইতে পারে সর্বোচ্চ স্ট্রেংথ, মনে রাখবেন।
এখন টেনশন নির্ণয়ের আরেকটা ফর্মুলা আছে, কার্যকরী স্ট্রেস ইন্টু প্রস্থচ্ছেদ। কার্যকরী স্ট্রেসের আরেকটা নাম আছে কার্যকরী পীড়ন। এগুলো একটু নোট করে নেন। এখন আমরা আসি যে আমাদের ম্যাথে কি বলছে, একটু সরাসরি বোঝার চেষ্টা করি। আগে থেকে বলে রাখা ভালো, আমরা সকল মানগুলো মিটারে কনভার্ট করে নিব। কিলোমিটার থাকলে মিটারে, সেন্টিমিটার থাকলে মিটারে, সবগুলো মিটারে কনভার্ট করে নিব। এখন আমরা আসি, বলছে একটা ট্রান্সমিশন লাইনের স্প্যান 200 মিটার, মানে দুইটা যে খাম্বা অথবা দুইটা যে পোল, পোল দুইটার মধ্যবর্তী দূরত্ব বলা আছে 200 মিটার। প্রস্থচ্ছেদ কি বলছে? পরিবাহীর প্রস্থচ্ছেদ, মানে তার যে ঝুলানো আছে, ওই যে খাম্বায় যে তারটা ব্যবহার করছি, তারটার প্রস্থচ্ছেদ। প্রস্থচ্ছেদ বলতে বোঝানো হয়েছে ক্রস সেকশন এরিয়া, অর্থাৎ এই তারটার ক্ষেত্রফল বুঝেছে, যে তারটা ঝুলানো হয়েছে ওই তারের ক্ষেত্রফল 1.29 সেন্টিমিটার। দেখেন এল দ্বারা বোঝানো হয়েছে দৈর্ঘ্য 200 মিটার। প্রস্থচ্ছেদ মানে হলো এ দ্বারা প্রকাশ করা হয়, এর মান দেওয়া আছে 1.29 বর্গ সেন্টিমিটার। দেখছেন 1.29 বর্গ সেন্টিমিটার এর অর্থ হলো, বর্গ মানেই তো স্কোয়ার, তো বর্গ সেন্টিমিটার মানে হলো সেন্টিমিটার স্কোয়ার, তাহলে 1.29 সেন্টিমিটার স্কোয়ার দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি 1.29 সেন্টিমিটার স্কোয়ারের মান হলো 10⁴ metre square. Clear? পরবর্তীতে বলা আছে যে পরিবাহীর প্রস্থচ্ছেদ এত, ওজন এত পার কিলোমিটার। দেখেন ওজন দেওয়া আছে, মানে ওই যে তারটা ঝুলানো হয়েছে ওই তারের ওজন দেওয়া আছে 1.17 কেজি পার কিলোমিটার, মানে 1.17 কেজি 1 কিলোমিটার তারের ওজন বলছে। আমি কিন্তু আগেই বলে রাখছি যে আমি কিন্তু হিসাবটা করব মিটারে, তাহলে কেজি পার কিলোমিটার আছে, তো ওটা তো আমার কেজি পার মিটারে নিতে হবে। 1 কিলোমিটারের ওজন যদি 1.17 কেজি হয়, তাহলে 1 মিটারের ওজন কত? আমরা কি 1000 দ্বারা ভাগ দিলে তাহলে 1 মিটারের ওজন পাবো না? তাহলে আমরা কি করব, ওয়েট অফ কন্ডাক্টর দেওয়া আছে 1.17 কেজি পার কিলোমিটার, এটা আমরা কনভার্ট করলাম 1.17 ডিভাইডেড বাই 1000 কেজি পার কিলোমিটার থেকে মিটারে চলে গেছে 1000 দ্বারা ভাগ দেওয়ার ফলে। ক্লিয়ার? এখন আমরা এটার মান পাচ্ছি 0.00117 কেজি পার মিটার। পরবর্তীতে দেওয়া আছে এবং ব্রেকিং পীড়ন 4218 কেজি পার বর্গ সেন্টিমিটার। এখানে আবার ঝামেলা বাজাইছে, পার বর্গ সেন্টিমিটারে দেওয়া আছে। তো এই যে ভাগ হিসেবে বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, ওইটারে তো আমার সেন্টিমিটার রাখা, বর্গ সেন্টিমিটার রাখা যাবে না, মিটার, বর্গ মিটারে নিতে হবে। আগেই বলছি আমি সব ক্যালকুলেশনগুলো মিটারে নিয়ে করব। তো দেখেন ব্রেকিং পীড়ন দেওয়া আছে 4218 কেজি পার বর্গ সেন্টিমিটার, মানে হলো সেন্টিমিটার স্কোয়ার।
সেন্টিমিটার জায়গায় সেন্টিমিটার আছে, বর্গ থাকলে স্কোয়ার, তার মানে সেন্টিমিটার স্কোয়ার। তাহলে 4218 ডিভাইডেড বাই 10 ইনভার্স 4, কারণ সেন্টিমিটার স্কোয়ারের মান আমরা জানি 10 ইনভার্স 4। ক্যালকুলেশন করলে পাবো 42 18-র পর 4টা শূন্য কেজি পার সেন্টিমিটার স্কোয়ার জায়গায় মিটার স্কোয়ার চলে আসবে। পরবর্তীতে বলা আছে, দেখেন যদি ফ্যাক্টর অফ সেফটি মানে সেফটি ফ্যাক্টর মান 5 দেয়া আছে, ওই যে সেফটি ফ্যাক্টর 5 লিখলাম, বাতাসের চাপ প্রতি মিটারে মিটার বহিস্থ ক্ষেত্রফলের উপরে 112 কেজি পার বর্গমিটার, এখানে কেজি পার বর্গমিটার দেয়া আছে, এখানে আর কোনো ঝামেলা নেই। তাহলে আমরা কিন্তু বুঝলাম এখানে যে সব ঠিক আছে, কিন্তু আমার ঝামেলাটা হলো কোন জায়গায়, যে 112 কেজি পার বর্গমিটার দেওয়া আছে, সমস্যা নেই, এখানে কিন্তু বাতাসের চাপ দেওয়া আছে মানে প্রেশার অফ ওয়াইন্ড, দেখছেন প্রেশার অফ ওয়াইন্ডের মান দেওয়া আছে কত, 112 কেজি পার মিটার স্কোয়ার। এখন আমাদের বের করতে বলছে উলম্ব ঝুল কত, উলম্ব ঝুল নির্ণয়ের ফর্মুলা এস কস থিটা। এখানে উলম্ব ঝুল এস কস থিটা যদি বের করতে হয় তাহলে আপনার এস মানে তো স্যাগ, কিন্তু কস থিটার মান তো লাগবে। কস থিটা নির্ণয়ের ফর্মুলা হলো WC divided by WT, মানে weight of conductor divided by total weight, অথবা উলম্ব ঝুল নির্ণয়ের আরেকটা ফর্মুলা হবে WC plus WI divided by WT, মানে হলো কন্ডাক্টরের সাথে যদি বরফ থাকে ওইটার ওজনটা যোগ দিয়ে টোটাল ওয়েট দিয়ে ভাগ দিলে তাহলে আমরা কস থিটার মান পাবো। আসি আমরা কি করা যায়, আমাদের উলম্ব ঝুল বা উলম্ব ঝুল বের করতে হলে স্যাগের মান লাগবে, কস থিটার মান লাগবে। এখন আমাদের যেহেতু বরফ নাই, তো আমাদের কি করতে হবে, এই যে ডি যে দেওয়া আছে ওই ডিটাই আমার বহিস্থ ক্ষেত্রফল, ওই ডির সাথে যদি আমরা প্রেশার অফ ওয়াইন্ড, দেখেন বহিস্থ ক্ষেত্রফলই হলো ডি, ওইটার সাথে বাতাসের চাপটা গুণ করলে আমরা বাতাসের ওজনটা পেয়ে যাব। সহজ বিষয়। তাহলে আমরা কি করতে পারি, যেহেতু আমার এখানে ডি এর কোনো মানই দেওয়া নেই, তারের ক্ষেত্রফলটা দেওয়া আছে, এখন তারের যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তারের ব্যাস বের করতে পারবো না, ডি মানেই তো ব্যাস, তো তারের ব্যাস যদি বের করতে হয় তাহলে আমরা এ is equal to দেওয়া আছে 1.29 into 10 inverse 4, এ নির্ণয়ের ফর্মুলা বা তারের ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা বা বৃত্তের ক্ষেত্রফল একই কথা, কারণ তারের এই অংশটা দেখতে বৃত্তের মতোই। তাহলে আমরা বলতে পারি যে পাই ডি স্কোয়ার বাই 4, আমার এই ডি মানেই ব্যাস, ডির মান বের করতে হবে, 4 রে অন্য পাশে নিয়ে পাই রে অন্য পাশে নিলাম, তাহলে এই পাশে থাকবে D square is equal to 4, ওই পাশে গিয়ে গুণ হইছে 4 into 1.29 into 10 inverse 4, আর পাই এই পাশে এসে ভাগ হইছে। দেখছেন ডির মান যদি আমরা বের করি, স্কোয়ারে তো অন্য পাশে নিয়ে যেতে হবে, স্কোয়ার অন্য পাশে গেলে রুট হয়, রুট করলে পরে আমার এই মানটা আসে, এত মিটার ডির মান পেলাম। এখন এই ডি আর বহিস্থ ক্ষেত্রফল এক কথা আমরা আগেই বলছি, তাহলে আমরা বলতে পারি যে 1 মিটার তারের বহিস্থ ক্ষেত্রফল এতই হবে, ডির মান আর বহিস্থ ক্ষেত্রফল এক, এখন বহিস্থ ক্ষেত্রফলের মান যদি পাই তাহলে আমরা বাতাসের ওজনটা পাবো না। বাতাসের ওজন নির্ণয়ের ফর্মুলা কি বলছিলাম? বহিস্থ ক্ষেত্রফলের সাথে বাতাসের চাপ গুণ করা লাগবে। বহিস্থ ক্ষেত্রফল কত? বহিস্থ ক্ষেত্রফল তো এই যে এইটা 0.0128, এটার সাথে বাতাসের চাপটা গুণ করবো। বাতাসের চাপ বা প্রেশার অফ পয়েন্টের মান দেওয়া আছে কত? 112 কেজি পার মিটার স্কোয়ার। তাহলে প্রেশার অফ পয়েন্টের মান দিলাম 112। ক্যালকুলেশন করলে এত আসতেছে আমার। আমরা বাতাসের চাপ পাইছি, বাতাসের চাপ পাইছি। আমার ওয়েট অফ কন্ডাক্টর মানে সরি বাতাসের চাপ না, বাতাসের ওজনটা পাইলাম আমি, এক্সট্রিমলি সরি, বাতাসের ওজন পাইছি, তারের ওজন পাইছি। তাহলে এখন আমরা টোটাল ওয়েট বের করতে পারবো না। বরফ না থাকলে তো টোটাল ওয়েট নির্ণয়ের ফর্মুলা রুট ওভার WC এর স্কয়ার প্লাস WW square, মানে তারের ওজনের স্কয়ার প্লাস হলো বাতাসের ওজনের স্কয়ার। তো আমি তারের ওজনও জানি, বাতাসের ওজনও জানি, তাহলে total weight is equal to root over তারের ওজন কত? 0.00117, 0.00117, সূত্র অনুযায়ী স্কয়ার আসবে প্লাস বাতাসের ওজন কত? বাতাসের ওজন পাইলাম 1.435, এইটার উপরে স্কয়ার। ক্যালকুলেশন করলে অলমোস্ট 1.435 কেজি পার মিটার স্কয়ারই পাবো। টোটাল ওয়েট আমরা পেয়ে গেলাম, ঝামেলা নেই। টোটাল ওয়েট যদি পাই, এখন লাগবে টেনশনের মান নির্ণয় করা লাগবে। টেনশনের মান নির্ণয়ের ফর্মুলা আছে দুইটা, একটা হলো ব্রেকিং পীড়ন ইন্টু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ডিভাইডেড বাই সেফটি ফ্যাক্টর। এখন দেখেন আপনার ব্রেকিং পীড়ন দেওয়া আছে, সেফটি ফ্যাক্টর দেওয়া আছে, আর তারের ব্যাস তো আপনি বের করছেন, অথবা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলও আপনার অলমোস্ট দেয়া আছে, আছে না? এখন তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি আপনার দেয়াই থাকে তাহলে আপনি এখান থেকে সরাসরি কিন্তু ক্ষেত্রফলটা বের করতে পারবেন। সরি, এটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা, এখন আমাদের একটু টেনশন যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের এখানে কি বের করা লাগবে একটু দেখেন। টেনশন নির্ণয় করার ফর্মুলা হলো ব্রেকিং পীড়ন ইন্টু প্রস্থচ্ছেদ ডিভাইডেড বাই সেফটি ফ্যাক্টর। দেখেন ব্রেকিং পীড়ন নির্ণয়ের ফর্মুলা, ব্রেকিং পীড়ন আমাদের দেয়া আছে, বের করছি আমরা, প্রস্থচ্ছেদটা বের করবো আমরা। এখন তারের প্রস্থচ্ছেদ আর ক্ষেত্রফল এক কথা। ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা পাই ডি স্কয়ার বাই 4, পাইয়ের জায়গায় পাই দিলাম, ডির মানটা আমরা বসাইলাম, ডির মান তো আগেই বের করছিলাম, এই যে ডির মানটা বসাইলাম, D square divided by 4 বসাইলাম আমরা। সমস্যা আছে? ক্যালকুলেশন করলে এই ক্ষেত্রফলটা আমরা পাচ্ছি, তারের ক্ষেত্রফল। এখন আমরা টেনশন নির্ণয় করব। টেনশন নির্ণয়ের ফর্মুলা ব্রেকিং পীড়ন ইন্টু প্রস্থচ্ছেদ ডিভাইডেড বাই সেফটি ফ্যাক্টর। তো ব্রেকিং পীড়নের মান তো আমরা পাইছি এই 42, 18 দিয়ে 4টা 0 ইন্টু প্রস্থচ্ছেদের মান আমরা পাইছি মাত্র কত? 0.001286 ডিভাইডেড বাই সেফটি ফ্যাক্টর মান আমরা জানি কত? 5। ক্যালকুলেশন করলে 1084.8696 কেজি আমরা পাবো। এই আমরা পাইলাম টেনশন। টেনশন পাইলে আমরা স্যাগ নির্ণয় করতে পারবো। স্যাগ নির্ণয়ের ফর্মুলা কি আমরা জানি? ওই যে S is equal to WT L এর স্কয়ার ডিভাইডেড বাই 8T। তাহলে আমরা বলতে পারি S is equal to WT total weight. Total ওয়েটের মান পাইলাম কোথায়? ইন্ডিকেট করে দিই, এই যে টোটাল ওয়েট পাইছিলাম WT into L এর স্কয়ার, এল দ্বারা বোঝানো হয়েছে দুইটা স্প্যানের মধ্যবর্তী দূরত্ব, এই যে এল এর মান দেখছেন, তাহলে এল স্কয়ার মানে হলো 200 স্কয়ার ডিভাইডেড বাই 8T। ওই যে দেখছেন 8T, 8 এর জায়গায় 8 আর টি দ্বারা তো টেনশন বোঝায়, মাত্র বের করছি, এই যে টি 1084.8696। ক্যালকুলেশন করলে আমরা পাবো 6.613 মিটার। এস এর মান আমরা পাইলাম। এখন তো আমরা কস থিটার মান লাগবে, কারণ আমাদের তো বের করতে বলছে উলম্ব ঝুল। উলম্ব ঝুল নির্ণয়ের ফর্মুলাই তো ওই এস কস থিটা। তাহলে কস থিটা নির্ণয়ের ফর্মুলা কি? বরফ থাকলে কস থিটা নির্ণয়ের ফর্মুলা হবে এইটা, আর বরফ না থাকলে এইটা। তাহলে WC divided by WT, তাহলে আমরা কিন্তু বলতে পারি cos theta is equal to WC এর মান পাইছি 0.00117 ডিভাইডেড বাই WT এর মান পাইছি 1.435। ক্লিয়ার? ক্যালকুলেশন করলে এইটা আসে আমার। এখন বের করবো উলম্ব ঝুল। উলম্ব ঝুল মানে এস কস থিটা, এস এর মানের সাথে কস থিটার মানটা গুণ হবে। এস এর মান তো আমরা জানি এই 6.613 ইন্টু কস থিটার মান আমরা বের করছি এই 0.00081533। ক্যালকুলেশন করলে 0.0053917 মিটার আমরা পাবো। এ হলো আমাদের উলম্ব ঝুল আর এ হলো আমাদের স্যাগ। তাহলে আমাদের উলম্ব ঝুলের মান বের করতে পারছি, এ হলো আমাদের অ্যান্সার। দেখেন আসলে ব্যাপারগুলো কতটা ইজি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে বড় করতে অবশ্যই সহায়তা করবেন। সামনে আমি অন্য আরেকটা টাইপের ম্যাথ নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।